নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে মনে রাখো চ্যানেলে স্বাগতম। আমাকে অনেক দিন ধরে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার দর্শক বন্ধুরা আমাকে প্রশ্ন করছেন, দাদা কবে দোল পূর্ণিমা আসছে, দোল পূর্ণিমার পুজো কখন, কোন সময় দোল পূর্ণিমা করলে সবথেকে ভালো হয়, হোলিকা দহন সম্পর্কে যদি আপনি একটু বলেন তাহলে আমাদের ভালো হয়। তার সাথে সাথে সেদিন গ্রহণও পড়েছে, সেই সম্পর্কে আপনি যদি কিছু বলেন তাহলে খুব ভালো হয়। আমি আজকে খুব ছোট্ট একটি ভিডিও বানালাম, সেই ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস আপনাদেরকে দিলাম যে কবে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার পুজো কখন, দোল পূর্ণিমাতে গ্রহণ পড়েছে, গ্রহণটা আপনার কোন দিন পড়েছে, কি করবেন না করবেন, সমস্ত ডিটেলসে আমি আপনাদেরকে বললাম। আপনি একটু জিনিসগুলো দেখে নিন, দেখে নিয়ে আপনি বুঝে নিন এবং সেই অনুসারে কাজ করবেন এবং সেই অনুসারে পুজো করবেন।
আপনাদের মনে যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে চান করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটি সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা বা অন্যান্য দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।